আর যেহেতু হলো সিমারি বুনন করা আছে, খুব সুন্দর একটা কালার, তো সিমারি বুনন করা আছে, সে একটু গ্লেজ দিবে। তার মধ্যে কিন্তু একেবারে কি করা আছে, গোল্ডেন কালারের জরি সুতার বুনন করা আছে। আর কি আছে, ক্রাশ শিমারি সিল্ক আছে, সাথে নেকে খুব সুন্দর করে ম্যাজেন্ডা কালারের নেকটা কিন্তু করাই আছে, ম্যাজেন্ডা কালারের কাপড় দিয়ে পাইপিং করা আছে, তার উপর রিবন ওয়ার্ক করা আছে, গোটা ওয়ার্ক করা আছে, লেস ওয়ার্ক করা আছে, গোটাপাতি রিবন দিয়ে কাজ করা থাকবে, রিয়াল মিররটা সেট করা থাকবে, মিররের উপর আউটলাইনগুলো সবগুলো খুব সুন্দর করে কি করা থাকবে বলেন তো, সুতা দিয়ে ফিল করা থাকবে। আচ্ছা, মতি সেট করা আছে, চুড়ির মতো এরকম রিং করা আছে, সাথে কিন্তু পমপম সেট করা আছে। তো এটা আমাদের হলো ফুল একেবারে ড্রেসটার হলো নেকের ভিউটা, ফুল বডিতে back part front part সে বোথ সাইড আমরা সেম এরকম হলো বুনন পাবো, আর আমরা একটা খুব সুন্দর ওড়না পাবো। তো চলেন পুরো ড্রেসটা আমরা খুলে দেখি। সো এটা আমাদের হলো নেক, আর হলো ফুল নেকে এরকম সুন্দর করে হলো ওয়ার্ক করা থাকবে, সেটা আমি আগেই ডিসক্রিপশন একেবারে ফুল ডিটেলসে বলে দিয়েছি। আচ্ছা, সাথে কিন্তু আমরা এরকম হলো ফুল বডিতে একেবারে বেনারসি বুনন পেয়ে যাবো, back side front side both সাইডে, যেটা হলো আমরা বলি যে বুটা বুনন করা, এরকম বুটা বুনন করা থাকবে। কামিজের ফ্রন্ট পার্টের দামান পোর্শন একটা সুন্দর লেস করা থাকবে এবং পমপম সেট করা থাকবে। সো দুই একটা পমপম পরেই যেতে পারে, হ্যাঁ এটা একেবারে স্বাভাবিক। আচ্ছা, থ্রি পিসের একটা সেট আছে, ইনার পরতে হবে, ইনার আমরা দিব না। সিক্সটি বডি পর্যন্ত এখানে কাপড় দেওয়া আছে, ব্যাক পার্টের এক সাইড থেকে বডি আর এক সাইড থেকে ইজিলি স্লিভ বের হয়ে যাবে, লং এ কিন্তু ফর্টি সিক্স হবে। সো এটা আমাদের হলো প্যান্টের পিসটা, যেটা আমরা একেবারে ভিসকসের মধ্যে পেয়ে যাবো। আর আমি যেটা বললাম একেবারে ডার্ক একটা হলো পেস্ট কালার, সাথে আমরা খুব সুন্দর একটা ওড়না পাবো, সেটা তো আমি ফার্স্টেই বলেছি যে খুবই সুন্দর একটা ওড়না আছে, যে ওড়নাটাতে এরকম স্ট্রাইপ করা আছে, আর এগুলো সবগুলোই কিন্তু সিমারি বুনন করা, কোথাও সিলভার কালার, কোথাও হলো গোল্ডেন কালার, আর তার সাথে তো আমরা হলো যেই হলো পেস্ট কালারটা সেটা পাচ্ছি। ওনার চারিপাশে আমরা খুবই সুন্দর দেখেন পমপম পেয়ে যাচ্ছি, সাথে লেস পাচ্ছি, আর পমপমগুলোর সাথে কিন্তু সাদা মতি ইউজ করা আছে। তো খুবই সুন্দর, মানে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস আছে। তো যারা আমরা চাচ্ছি না যে একটা ঈদের ড্রেস নিব একেবারে বাজেট ফ্রেন্ডলির মধ্যে, তাদের জন্য আমি বলবো যে খুব সুন্দর একটা ওড়নার মধ্যে ড্রেস আছে। আর এগুলো না ফ্লাপি হয়ে থাকে না, খুব সুন্দর টিস্যু আর গাঞ্জা আছে, বাট একেবারে সুন্দরভাবে বসে থাকে। তো এই যে দেখেন পুরাটাতে কিন্তু হলো তিনটা কালার দিয়ে খুব সুন্দর করে স্ট্রাইপ করা থাকবে, আর বেশ বড় ওড়না আছে। তো খুবই মানে চারপাশ আমরা যে যেটা বললাম চারপাশ জুড়ে এই জিনিসটা পেয়ে যাবো। এই যে আমি আপনাদেরকে শুরুতেই দেখাই দিই, দুই একটা পমপম নাই থাকতে পারে, সেটা স্বাভাবিকভাবে মেনে নেবেন। লেস আছে, আর আমি এই যে অপোজিট সাইডটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, নট হলো কালার করা, যেটা হলো পুরাটাই হলো সিমারি বুনন করা। তো এই সুন্দর একটা ড্রেস, যারা একেবারে চাচ্ছেন না যে হলো বাজেট ফ্রেন্ডলির মধ্যে কিছু নিব, তো এগুলো কিন্তু একেবারে বাজেট ফ্রেন্ডলির মধ্যে আছে। একেবারে সুন্দর একটা হলো সিমারি সিল্কের মধ্যে, সিমারি ক্রেপ সিল্কের মধ্যে কামিজ থাকবে, সাথে আমাদের এরকম সুন্দর একটা টিস্যু আর গাউজ আর ওড়না থাকবে, আর সাথে পম্পম বসানো থাকবে। তো সুন্দর একটা ড্রেস আছে, যদি কারো ভালো লেগে থাকে ঝটপট স্ক্রিনশট নিব, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।